হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব মেসোপটেমিয়ার প্রাচীন সংস্কৃতি Part 3 নিয়ে। Part 3 কেন? কারণ এর আগের পার্টগুলোতে কিন্তু তোমাদের সঙ্গে মেসোপটেমিয়ার যে আরও দুটি পৃথক সংস্কৃতি রয়েছে সেটা নিয়ে আলোচনা করেছিলাম। মেসোপটেমিয়ায় কিন্তু যে মোট তিনটি যে পৃথক সংস্কৃতির কিন্তু বিকাশ ঘটেছিল, একটা জেমদাদ সংস্কৃতি, একটা উরুক সংস্কৃতি এবং একটা উবেইদ সংস্কৃতি। আগের ক্লাসগুলোতে জেমদাদ সংস্কৃতি, উবেইদ সংস্কৃতি নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আলোচনা করব যে উরুক সংস্কৃতিটি যে রয়েছে মেসোপটেমিয়ার সেটা নিয়ে। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো কি বলা হয়েছে, উবেইদের দক্ষিণ অঞ্চলে বা দক্ষিণের যে ওয়ার্কা রয়েছে সেই অঞ্চলে কি হয়েছিল, ইনান্না মন্দির আবিষ্কারের পর সেখানে কি হয়েছিল যে মেসোপটেমিয়ার আদি সাক্ষরতা যুগের উরুক যে রয়েছে সেই সংস্কৃতি সম্পর্কে কিন্তু ধারণা পাওয়া কিন্তু যায়। এবং এই যে ওয়ার্কা শব্দটি সুমেরীয় ভাষায় কিন্তু উরুক এবং যে সেমেটিক ভাষার কিন্তু ইরেক নামে কিন্তু পরিচিত ছিল। তাহলে এই ওয়ার্কা শব্দটি সুমেরীয় ভাষায় এক নামে এবং যে সেমেটিক ভাষায় কিন্তু আর এক নামে কিন্তু পরিচিত ছিল। সুমেরীয় ভাষায় কী নামে পরিচিত ছিল? উরুক নামে, এবং সেমেটিক ভাষায় পরিচিত ছিল ইরেক নামে। এবং বলা হয়েছে উরুক নগরটি ওল্ড টেস্টামেন্টে ইরেক নামে কিন্তু উল্লেখিত ছিল বা যে পরিচিত ছিল। তাহলে উরুক নগরটি কিন্তু ওল্ড টেস্টামেন্টে আবার ইরেক নামে কিন্তু পরিচিত ছিল। ইরেকে বলা হয়েছে খ্রিস্টের জন্মের প্রায় 3000 বছর আগে প্রাচীন বসতির কিন্তু বিকাশ ঘটেছে। এখানকার সবচেয়ে প্রাচীন বসতিতে নলখাগড়ার পাটি, হাতে গড়া কাদামাটির দিয়ে কিন্তু বাড়ি নির্মাণ করা হতো। তাহলে এই যে উরুক সংস্কৃতিটা যে রয়েছে সেখানে কি করা হতো যে এখানে বিভিন্ন বসতির বিকাশ ঘটেছিল এবং এখানকার সবচেয়ে প্রাচীন বসতিতে কি বলা হয়েছে যে নলখাগড়ার পাটি এবং হাতে গড়া যে কাদামাটি দিয়ে কিন্তু সেখানের কি করা হতো, বাড়ি কিন্তু নির্মাণ করা হতো। এছাড়াও বলা হয়েছে প্রায় 60 ফুট উঁচু ইরেক এর ঢিবি অঞ্চলে একেবারে নাসের স্তর থেকে ওপরের 50 ফুট পর্যন্ত মোটামুটি গ্রামের যে ধরনগুলি ছিল সেগুলি কিন্তু একই রকমের ছিল। কিছু শেষ মানে বলা হয়েছে যে কিন্তু শেষ যে 10 ফুট বিস্তৃত এলাকা রয়েছে সেখানে জীবনধারায় কিন্তু বেশ পরিবর্তন লক্ষ্য করা কিন্তু গেছে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে 60 ফুট উঁচু যে ইরেক এর ঢিবি অঞ্চল রয়েছে সেখানে কি বলা হয়েছে একেবারে নিচের স্তরে যেটা রয়েছে সেখানে কিন্তু কি বলা হয়েছে যে 50 ফুট পর্যন্ত মোটামুটি যে গ্রামগুলি ছিল সেই গ্রামগুলির ধরন কিন্তু প্রায় একই রকমের ছিল। কিন্তু যে শেষ যে 10 ফুট বিস্তৃত যে এলাকা রয়েছে সেখানে যে মানুষের যে জীবনধারায় কিন্তু বেশ কিছু কিন্তু পরিবর্তন সেখানে কিন্তু লক্ষ্য করা যায়। এবং ঐতিহাসিকের মতে সেখানে এই পর্যায়টি ছিল আনুমানিক 3000 বছর আগে। জরাজীর্ণ ভাঙা কুড়ে ঘরের বদলে এই পর্যায়ে চোখে পড়ে প্রকাণ্ড বাড়িঘর এবং মন্দির। এবং ইরেকের ঢিবি অঞ্চলে কি বলা হয়েছে ঠিক মাঝখানে রয়েছে 245 ফুট লম্বা এবং 100 ফুট চওড়া পরিধি নিয়ে প্রকাণ্ড একটি মন্দির মন্দিরের পাশেই ছিল এক প্রকাণ্ড কৃত্রিম পাহাড়। তাহলে সেখানে মন্দির তো ছিলই, তার পাশে কি ছিল? একটা পাহাড় ছিল, বিশাল পাহাড় ছিল এবং সিঁড়ির ধাপ সমন্বিত এই যে কৃত্রিম পাহাড়, এই কৃত্রিম পাহাড়কে কিন্তু পরবর্তীকালে বলা হয়ে থাকে জিগুরাট। তাহলে জিগুরাট বলতে পরবর্তীকালে কি বুঝিয়েছে এখানে? তাহলে এই যে পাহাড়, মন্দিরের পাশেই যে প্রকাণ্ড একটা কৃত্রিম পাহাড় ছিল এবং সিঁড়ির ধাপ সমন্বিত এই যে কৃত্রিম পাহাড়ের কথা বলা হয়েছে, এই কৃত্রিম পাহাড়কেই কিন্তু পরবর্তীকালে কি বলা হতো? যে জিগুরাট কিন্তু বলা হতো। এছাড়াও বলা হয়েছে যে উরুক বা ইরেক, সেখানের যে জিগুরাটের ওপরে ছিল একটি ছোট্ট মন্দির। সেই যে কৃত্রিম সিঁড়ির ধাপ সমন্বিত যে কৃত্রিম পাহাড়গুলিকে সেখানে পরবর্তীতে জিগুরাট বলা হয়েছে, সেই জিগুরাটের ওপরেই ছিল ছোট্ট একটি মন্দির। এর পরিধি ছিল লম্বায় 73 ফুট এবং চওড়ায় 57 ফুট 6 ইঞ্চি। কাদামাটির ইটে তৈরি এই মন্দিরের দেওয়ালে চুনকাম কিন্তু করা হয়েছিল। এবং মেসোপটেমিয়ায় কিন্তু যে দুই বিখ্যাত মন্দির, যুদ্ধ ও প্রেমের যে দেবী ছিল সেটা ছিল ইনান্না, এছাড়াও সেখানে আকাশের দেবতা ছিল অনু। তো এই মন্দিরগুলি ছিল হচ্ছে জিগুরাটের ওপর। তাহলে এখানে প্রথমে বলা হয়েছে যে উরুক বা যে ইরেক যে সংস্কৃতি বা যে জিগুরাটের ওপর ছিল একটি ছোট্ট মন্দির এবং যেটার সম্পর্কে আর কি বলা হয়েছে যে কাদামাটির ইটের তৈরি এই যে মন্দিরের কথা বলা হয়েছে, এই মন্দিরে চুনকাম করা হয়েছিল এবং মেসোপটেমিয়ায় কিন্তু দুই বিখ্যাত মন্দির ছিল, যুদ্ধর দেবী ছিল ইনান্না এবং আকাশের যে দেবতা ছিল সেটা হচ্ছে অনু ছিল এবং মন্দিরগুলি ছিল কিন্তু এই দুটি মন্দির কিন্তু জিগুরাটের ওপর ছিল। এবং মনে করা হয় যে সুমেরের যে কিংবদন্তি বীর রাজা যে গিলগামেশ উরুক নগরটি কিন্তু নির্মাণ করেছিলেন। তাহলে এই যে উরুক নগরটি সম্পর্কে এতক্ষণ আমরা পড়লাম, মানে উরুক যে সংস্কৃতিটা রয়েছে, তো সেই উরুক নগরটিকে নির্মাণ করেছিলেন যে কিংবদন্তির সুমেরের যে রাজা ছিলেন কিংবদন্তির রাজা গিলগামেশ। এই গিলগামেশই কিন্তু যে গিলগামেশের যে জীবন কাহিনীর উপরে রচিত কিন্তু গিলগামেশ মহাকাব্যও রয়েছে। এছাড়াও কি বলা হয়েছে, এই নগরে মোট পরিধি ছিল প্রায় 2 বর্গ মাইল, অন্যদিকে বলা হয়েছে 220 একর আয়তন ছিল কিন্তু এই উর এর। এছাড়াও যেটা বলা যায় যে উবেইদ সংস্কৃতি যেমন ছিল প্রি হিস্টোরি পর্যায়ে ধরা হয়, মানে উবেইদ সংস্কৃতি যেটা ছিল সেটাকে ধরাই হচ্ছে প্রি হিস্টোরি পর্যায়ের সংস্কৃতি এবং এই যে উরুক যে সংস্কৃতিটি রয়েছে সেই সংস্কৃতিটি কিন্তু আবার যে প্রোটো হিস্ট্রি পর্যায়ের সংস্কৃতি। উবেইদটা যেমন প্রি হিস্ট্রি, উরুকটা কিন্তু প্রি হিস্ট্রি না, উরুকটা হয়ে যাচ্ছে কিন্তু প্রোটো হিস্ট্রি পর্যায়ের সংস্কৃতি। এবং এই বিষয়ে মনে রাখা দরকার যে উরুকের যে সমস্ত মানুষরা ছিল তারা কিন্তু প্রথম পশুতে টানা শকটের কিন্তু ব্যবহার শুরু করেছিল। মূলত যেটা মনে রাখার বিষয় সেটা হচ্ছে যে উবেইদ সংস্কৃতি ছিল, সেটা আগের ক্লাসে আলোচনা করেছিলাম, সেটা ছিল প্রি হিস্ট্রি পর্যায়ের সংস্কৃতি, এবং এই উরুক সংস্কৃতিটি ছিল কিন্তু প্রোটো হিস্ট্রি পর্যায়ের সংস্কৃতি কিন্তু ধরা হয়ে থাকে। তো এই যে মেসোপটেমিয়ার যে তিনটি পৃথক সংস্কৃতি ছিল, উরুক সংস্কৃতি, উবেইদ সংস্কৃতি এবং জেমদাদ সংস্কৃতি, এই সংস্কৃতিগুলি সম্পর্কে কিন্তু আমার আজকের ক্লাস এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে একটা তোমাদের ছোট্ট ইনফরমেশন দিতে চাই যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বার আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা কিন্তু দেরি না করে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিকের সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.